ভাই, আমার কিন্তু একটা বদ অভ্যাস আছে, বুঝছেন? আমি কিন্তু সচরাচর ল্যাপটপ বন্ধ করি না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আবার ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপও ভালো হইতে হয়, কারণ আমি একটু লম্বা সময় একটু মুভি টুবি বা অন্য কোনো একটা কাজ বা কোনো মেইল টেল চেক করি, এই জন্য আমার লম্বা সময় ল্যাপটপটা ওপেন রাখতে হয়, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু সবসময় যেটা চার্জে ঢুকে রাখবো সেটাও কিন্তু সম্ভব না।
ফায়ারফ্লাই, জেডবুকের ফায়ারফ্লাই, যেটা এইচপি ব্র্যান্ডের জেডবুক হচ্ছে সিরিজ, লং টাইম ধরে ইউজ করতে পারবেন। মনে করেন যে ল্যাপটপ আদি আমলে হয়ে যাবে, আপনার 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 বাচ্চা কিন্তু ল্যাপটপটি ইউজ করতে পারবে। মডেলটা আমি বলছি এইচপি জেডবুকের Firefly fourteen G seven, Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে ল্যাপটপে, দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD থাকবে। এই ল্যাপটপগুলোতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা হিউজ পাইছি, পাঁচ ঘন্টা প্লাস পাইছি এবং ল্যাপটপগুলো কিন্তু লংজিভিটি অনেক ভালো। যারা ইউজ করতেছে বছরের বছর র্যান্ডমলি ইউজ করতেছে এবং ল্যাপটপগুলো তারা বন্ধই করে না, চব্বিশ ঘন্টা টানা চালু চালু রাখে। ইভেন মাসে অনেকে আছে তিরিশ দিন ষাট দিন টানা ল্যাপটপে কাজ করে, ল্যাপটপ বন্ধ করে, তাদের জন্য এই মডেলটা সাজেস্ট করতেছি। এটার মডেলটা আমি আবার বলে দিচ্ছি, এইচপি জেডবুকের Firefly fourteen G seven, Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।